আল্লাহ নবী ফরমাইন, ও আলী, তিনটি কাজে তুমি দেরি করিও না। নাম্বার এক, যখন নামাজের সময় হয়ে যায় তখন বিনা বিলম্বে নামাজটা আদায় করে নাও। নামাজ সবচেয়ে বড় ইবাদত, আর মুসলমানের অত্যাবশ্যকীয় ইবাদত, বন্দেগী, আল্লাহর উপাসনা সর্বপ্রথম এবং অত্যাবশ্যকীয় আর সার্বজনীন একটাই, সেইটা হইল নামাজ। আর কোনো ইবাদত সার্বজনীন সবসময় নাই। রোজা বছরে একবার, হজ জীবনে একবার, যাকাত বছরে একবার, তাও শর্ত আছে যদি ধনী ব্যক্তি হয়, নির্ধারিত এক পরিমাণ ধনের মালিক হয় তাইলে। তে কন্টিনিউ করবার মতো উপাসনা তো একমাত্র নমাজ। আমরা নমাজও দৈনিক পাঁচবার আল্লাহর কুদরতর দরবার অ্যাটেন্ডেন্স দিয়া ওখান প্রমাণ দেই যে আল্লাহ এই জমিনও ফয়দা করছো তুমি, গুলামি করি আর তোমার যা খাই আর এগুলো আমাদের প্রয়োজন, প্রয়োজনের স্বার্থে খাওয়া দাওয়া, সংসার, জীবন যাপন, আর বাকি তোমার গুলামির লাগিয়ে আইছি। পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছরের এই জীবনটা এবাদত বন্দেগীর মোটামুটি ভিতর দিয়া যদি খাটাই লইতাম পারি, তে অনন্তকালের চির আনন্দের জায়গা আল্লাহর জন্য তো আমরা স্থান পাইম। তো নবীজি ফরমাইন, নাম্বার এক হইল নমাজের সময় হইলে আর দেরি করিও না। আমরা এই নসিহতটা মাথাত রাখি জানি ভাই হল হোক ইনশাআল্লাহ। নাম্বার দুই, নবীজি ফরমাইন ওয়াল জানাজাতু ইযা হাদারাত, যখন কোনো জানাজা সামনে আই যায় তখন আর বিনা দেরিতে পড়িলেও। তো আমরা কোনো সময় ইলা হয় না জনজা আই গেছে মগর গড়ি তাবো পাঁচ মিনিট বাকি হয় কিনা, এটা কিন্তু বড় মারাত্মক কথা, এটা একবার প্রকাশ্য মকরু হয়ে যায়, এই সুন্নতর খেলাফ হয়ে যায়। এর লাগি বাড়ি থাকি ময়ত বাহির করতে তোরা খেয়াল করবা যাতে মাঠও নেওয়া পর্যন্ত গড়ির টাইমটা হয়ে যায়, কারণ গড়ির লগে আমরা সম্পর্ক শক্ত, মানুষ গড়ির টাইম দেখেও আইব, আর গড়ির টাইমের আগে আপনি জনজা করেন আর এক দলাইয়া গরম হইব যে আমরা তো টাইমে আইছি। আপনার কিন্তু গড়ির টাইমটা শরীয়তর টাইম নাই। এই জায়গাতে শরীয়তর যে টাইম ওগু বুঝবার লাগে আমরা গড়ি ইউজ করি, না কে গড়ি বুঝবার লাগে শরীয়ত, কথা বুঝছেন নি? আমরা যে গড়ির টাইম যে আপনার এক দেড়টায় নমাজ পড়েন, শরীয়তে দেড়টা বানাইছে না, শরীয়তে তার এক টাইম দিছে, আপনি ওগু মেনটেন করবার লাগে সোয়া একটা একটা হেল্প হেল্প লইতরা। তো ওলা জানাজার আপনি এক টাইম দিছেন মানুষ আইবার লাগি, এটা জনজার মূল টাইম নাই। জনজার টাইম ইজা হাজরাত, যখন লাশ আইয়া উপস্থিত হইব, বুঝলেন কথা? তো লাশের উপস্থিতির লগে আপনার গড়ির মিল তাকাইয়া আনন্দ জানি। আচ্ছা, বড় ব্যক্তিকে ওই যাইন যান প্রতি অসংখ্য মানুষের হৃদ্যতা, হৃদয়ের টান দেখাও লাগে, এই সেই হিগুলা বিশেষ মুহূর্তরে আর আলোচনাত আনিয়েন না, হের তো আর আপনার সকল মাত বিক্ত নাই। বড় মানুষ হয়ে যাইতে তার অবস্থা বদলি যায়। জেনারেলি আমরা আমল অগু থাকতো। নাম্বার তিন, ও কথা যেখান কোয়াত আসলাম ফরমাইতরা ওয়াল আইমু বা ওয়াল মারআতু ইজা ওয়াজাদতা লাহা কুফুয়া, মেয়ে তোমার কোনো মেয়ে লোক বিবাহের উপযুক্ত যদি হয় আর তার জন্য উপযুক্ত পাত্র পাইলাও, তাইলে এর বিয়া দিতে দেরি করিও না।
নবীর নসিহত। আরে হাদিস নবীজি ফরমাইছেন ও মাতার বাঙ্গিয়া, ইযা খাতাবা ইলাইকুম মান তারজাউনা দীনাহু ফাজাউইজুহু ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিজ। যে সময় তোমার মেয়ে বোন বাতিজি যাই হোক তোমার অধীনে আছে, বিয়ার সময় হয়ে গেছে, কোনো ধার্মিক মানুষে ভালো লোকে বিয়ার প্রস্তাব দিব যার দিন ও ইমান সম্পর্কে তোমার বিশ্বাস আছে, সন্তুষ্টি আছে, স্যাটিসফ্যাকশন আছে, তখন এর লাগে বিয়াটা দেও। অধিক মাল পাইবার লালচে এই বিয়া প্রত্যাখ্যান করিও না। যদি গান করো না, এর সাথে বিয়া দেও না, ফিতনা হইব, ফসাদ হইব, বিড়ম্বনা দেখা দিব, জমিনও বাদ মাত চিত্রিব, ফসাদুন আরিজ। কাজ দেখুন জানি মেয়েরার এক নতুন এক ট্রেন্ড আরম্ভ হয়ে গেল দেখি, ইটা অঞ্চল হয়তো নাই, ইটা তো আবার আপনারা বেশ অ্যাডভান্স হয়ে যায়, ইটাও করবা না। বেশি সময়ের আগেও মেয়েরারে বিয়া দেওয়াটা অনুচিত, স্বাস্থ্যর প্রশ্ন আছে, জরুরি পড়াশোনার প্রশ্ন আছে, তো এটা লঙ্ঘন করবার কথা আমি কইয়ান না। কিন্তু কিছু মানুষ আছেন বিশ বছর বাইশ তেইশ বছর মেয়ের হইয়া হারছে, উপযুক্ত পাত্রের বাদেও বিয়া দিন না, কিতা খাপ দরিয়া যে বইছেন আল্লাহ জানে। ভালো পাত্র দিনদার পাত্রের বাদেও দিন না, চাকুরিজীবী পাত্র পাইয়াও না, ব্যবসায়ী পাইয়াও না, কিতা রুজি করতা না, কিতা কিছু বোঝা যায় না। এটা ঠিক নাই, এটা ঠিক নাই। আল্লাহ নবীর ডিরেকশন আপনারে, কারণ আপনার মেয়ে যুবতী হইছে, পড়াশোনা করছে, তার বিবেক আছে, হে স্বামীর সন্ধান করতে পারে, তার অধিকার আছে পরিচয় পছন্দ করবার। কিন্তু ইসলামী সভ্যতায় এক মেয়েরে বারণ করছে এই কথার থাকি, বাধা দিছে যে তার গার্জিয়ান ছাড়া তাই জীবন সঙ্গী লাইফ পার্টনার পছন্দ করতা না। ও নবীজি ফরমাইতরা আইয়ুমা ইমরাতিন নুকিহাত নাফসুহা বা নাকাহাত নাফসাহা মিন বিগায়রি ইজনি ওয়ালিয়িহা ফানিকাহুহা বাতিলুন। আল্লাহ নবী ফরমাইতরা যদি কোনো যুবতী মেয়ে মুসলিম এনে হইরা তোমার গার্জিয়ানটের অনুমতি ব্যতীত বিবাহ বন্ধনে আবদ্ধ হ, তাইলে তোমার এই বিয়াটা বাতিল। কথা বুঝছেন নি আপনারা? এই হদিসের ব্যাখ্যা অনেক কিছু আছে, আবার আমি আর ব্যাখ্যা যাই আর না এখন। ওখান কইতাম চাই যে মেয়েরে ইসলামী সভ্যতায় এই কথাত উৎসাহ দেয় না যে তুমি তোমার জীবন সঙ্গী পছন্দ করবার লাগি ফেসবুক জগত বিচরণ করতায়, আরো কোনো অনলাইনও বিচরণ করিয়া তোমার জীবন সঙ্গী তুমি অনুসন্ধান করতে লাগি যাইতায়, এই উৎসাহ দিছে না। যদিও তোমার মতামতের হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিছে, কিন্তু তোমার এই মার্কেটও ছাড়ছে না, বিভিন্ন কারণ আছে। মান সম্মানের প্রশ্ন, ইসলামী সমাজও মেয়েরার অত্যন্ত দাম, অত্যন্ত সম্মান। এক মেয়ের ইজ্জতর দাম এত বেশি, আপনারা আশ্চর্য হইবা যদি কোরআনে করিম পড়িয়া বুঝইন যে ইসলামে বা পবিত্র কোরআনে এক নারীর ইজ্জত, সতীত্ব, ইসমত, কৌমার্যর যে মূল্য দিছে। শুনুন আমি আপনারা এক আয়াত পড়ি, সূরা নূরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, ফালাওয়ালা ইয়াতু বিআরবাআতি শুহাদা। এক জায়গা কিছু মুনাফিকেরা, এক মহিলা, আমি এখন ডিটেলস হওয়া তাহলে লম্বা হয়ে যাব, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মূল ঘটনা, এখন আমি আমরা কেউ কই, তার ইজ্জতের উপরে সওয়াল তুলি দিল, তার সতীত্বর উপরে তারা প্রশ্ন আনি দিল, কইলে এই অন্যায় কাজে লিপ্ত হয়ে গেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের লগে লগে আহ্বান করলা তারারে যে চারজন নিজের দৃষ্টিতে চোখ দিয়া দেখছে এমন সাক্ষী তোমরা সামনে পেশ করো। ফাইজলাম ইয়াতু বিশুহাদা, যদি চারজন সাক্ষী তোমরা আনতে পারো না, যে চারজনে একসাথে দেখছে ওই মহিলায় বাদকাম করে, তাইলে আল্লাহ অর্ডার দিতরা ফাজলিদু কুল্লা ওয়াহিদাম মিনহুম সামানিনা জালদা, প্রত্যেকরে আশি ডান্ডা লাগাও। তার মানে তিনজন মানুষে যদি তার নিজের চোখ দিয়ে দেখিলায় বাদখামো আর আইয়া কয়, তে ইসলামী শাসন ব্যবস্থা থাকলে ওই দেখনেওয়ালা তিলজন দে আশি আশি দুইশো চল্লিশ ডান্ডা মারা হইব। যে মহিলা এই বাদখাম করছে এরে আবো কিচ্ছু করা হইতো না, কারণ আবো মার্কেটও প্রমাণ হন না। চারজন যদি দেখরা বনি যায় তখন ইসলামী অ্যাডমিনিস্ট্রেশনে শাস্তি দিলাইব ওই মেয়েরে, একশো ডান্ডা দিব অবিবাহিত হইলে, আর বিবাহিত হইলে আরো জঘন্য শাস্তি আছে, মানে প্রচন্ড শাস্তি আছে। তিনজনে দেখছে খামও সঠিক, তবুও ডান্ডা দিব, কারণ এই মহিলার ইজ্জতর বড় দাম। দেখছো, গোপনে গোপনে এটা সংশোধন করার ব্যবস্থা করো, তার গার্জিয়ান রেখো, তার বাড়ির যাও, এরে সংশোধন করো, বাজারজাত করিও না, মাতিকান মার্কেটও আউট করিও না, মুখে মুখে লইয়া ফিরিও না, এর ইজ্জতর বড় দাম আল্লাহর কাছে। হইন সুবহানাল্লাহ। দেখছই নি এক মেয়ের ইজ্জতর দাম কতখান, হইন না? এক পুরুষের লাগি কেন হওয়া হইছে না, কিন্তু মহিলার উপরে যদি আপনি অভিযোগ করেন ব্যভিচার করি লাইছে, সাক্ষী দেখানি লাগবো ষাট জন, ও পরিমাণ ইজ্জত আল্লাহ এক মহিলার দিছে। সুতরাং সেই ইজ্জতওয়ালা মহিলারে আল্লাহ কর মার্কেটও স্বামী সন্ধানও তুমি বারণি উচিত নাই। তবে হ্যাঁ, তোমার মতামত গ্রহণ করা হইব, তোমার মতের বিপক্ষে বিয়া দেওয়া তোমার বাবার লাগিও জায়েজ নাই, দাদার লাগিও জায়েজ নাই, চাচার লাগিও জায়েজ নাই, বাইয়ের জন্য ও জায়েজ নাই। এখানে মনে রাখুন যেন। আগে আগে আমরা শুনতাম মেয়ে কবুল হন না, বাপে জুতা দি বাড়িয়া খোয়াইছেন। ইলা কোনো বাপ থাকলে এনে দরিয়া তৌবা করানি লাগবো, আর দুনিয়া তাকি যাইন গীতে আল্লাহ মাফ দেখুয়া। কিতা কইয়ার বুঝছুন? যদি দুনিয়া তাকি যাইন গীতে তো আর কিছু করার নাই, এন লাগি দোয়া করুক আর আল্লাহ তানে মাফ দেখুয়া, এটা বিলকুল হারাম, কোনো অধিকার নাই। আপনার মেয়ের দিনদার পাত্র লোকে দিবার হইলে আপনি দিনই পরিবেশে গড়িয়া আগে তুলক। মেয়েরে অবাদে ছাড়িয়া দিছইন, ফতে বেফতে অফতে কুফতে সব ফতে আপনার মেয়ে বিচরণ করডা, আর বাদে চাইতরা আপনি একবারে দুধে দোয়া শুদ্ধা ঠিক করে দিতা। এখান তো বড় আপনার ত্রুটি।